স্যার এই যে দুইটা।
কড়াই বেশি কি বড় মনে হয় নাকি আপনার?
আচ্ছা, এই যে দুই কড়াই এইটা হইলো। এখন এই সেম আকারে আপনি একটা কড়াই দেন, তাহলে 22 লিটার পানি দেন, দেখেন তাহলে সেম একবারে মশলা ঠিক হয়ে যাবে। মানে এখন আপনারা বালু দিচ্ছেন কিন্তু এত উঁচু করি, তারপরে খোয়া পাথর দিচ্ছেন, আর মনে করেন আরো সমান এটা দিচ্ছেন, তাহলে ওইটা তো আপনার এমনিতেই মিলতেছে না, রেশিও তো মিলতেছে না।
এইভাবে কড়াইটা না, এটাই হলো লক্ষণ, এটাই হলো মেইন।
আমার এই শোনেন, মানে 1 1.5 3 ঢালাই, তাহলে একে হচ্ছে সিমেন্ট, দেড়ে হচ্ছে কি বালি, আর তিনে হচ্ছে খোয়া বা পাথর। তাহলে এই যে দুই কড়াই আমার এক বস্তা সিমেন্টের দুই কড়াই হলো, তাহলে এটা হচ্ছে 1।
হ্যাঁ,
তাহলে দেড়ে কত আসতেছে নিয়ম অনুসারে? তাহলে এই যে দুই দিয়ে গুণ দিলে দেড়ে দিয়ে হচ্ছে 3, বালু হচ্ছে 3টা, আর তারপরে খোয়া হচ্ছে তাহলে 3, তাহলে 2 দিয়ে গুণন দিলে হয়ে যাচ্ছে কত? 6। তাহলে এই মানে এক বস্তা সিমেন্ট 3টা বালু, এইটা এখন মেনটেন করি। আর আমাদের নিয়ম অনুসারে 22 লিটার বা 22.5 লিটার পানি আছে, কিন্তু ওনারা পানি দিচ্ছে ওটা প্রায় মনে করে যে ওখানে 10 লিটার দেখেন, তারপরেও মনে হয় নিচে নামি গেছে।
পানি এই কথা বলতেছে। হ্যাঁ,
ওখানে 3টে পানি দিচ্ছে, আরো একবার মনে হালকা করে পানি দিচ্ছে, 30 লিটার পানি দিচ্ছে। এটার কারণ হচ্ছে বালুটা বেশি দেওয়ার কারণে পানি দেওয়া হয়ে যাচ্ছে।
এইটা যেটা বলতেছে এটা এইভাবে ইয়ে করতেন।
আপনি এই যে যেটা দিচ্ছেন ওইটা ক্লিয়ার করেন, তারপরে আরেকটা মাপ দেন, দেখেন তাহলে খুব একটা সুন্দর একটা রেশিও তৈরি হবে।
এই
এখন সিমেন্টটা যেভাবে দিয়েছেন
হ্যাঁ হ্যাঁ,
বালু এরকম
বালিটা ওইভাবে দিয়ে
এইভাবে এখন বালি দাও, বালু একটু হালকা বেশি দাও, কিন্তু একবার ওভার হয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
বালিটা কম দিলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
ওভার হয়ে যাচ্ছে, সব সমাধান সমস্যা না হবে।
আপনি করাই নাই, আর করাই নাই।